আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের পেজে কিছু নতুন কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। আজকে আমরা কিছু নতুন প্রোডাক্টের সাথে পরিচিত হব। নতুন প্রোডাক্ট আমাদের স্টকে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন জুস কালেকশন এবং আমাদের সাপ্লিমেন্ট কালেকশন এবং জুস কালেকশন অ্যাভেলেবেল হয়েছে। এছাড়াও আপনার কিছু নতুন সাপ্লিমেন্ট আবার চলে এসেছে। এছাড়াও আমাদের যে রেগুলার প্রোডাক্টগুলো ছিল সেগুলোতে অ্যাভেলেবেল রয়েছে। খুবই ভাইরাল কিছু প্রোডাক্ট আমাদের বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা এই প্রোডাক্টগুলো সম্পর্কে অবগত এবং আপনারা জানেন এগুলো কতটা ডিমান্ডেবল। আপনাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি, আমাদের কিন্তু এই রানি ক্যাপসুলটি খুবই ডিমান্ডেবল একটি প্রোডাক্ট। এটা কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন। আমরা অনলাইনের সবচেয়ে কম প্রাইজে দিচ্ছি এই রানি ক্যাপসুলটি। আপনারা আপনাদের যাদের যত পিস লাগবে আপনারা নিয়ে নিতে পারেন। অনলাইনে সবচেয়ে কম প্রাইসে পাবেন এবং এটা কিন্তু অথেন্টিক অরিজিনাল পণ্যগুলো পাবেন আমাদের কাছে। প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন অথেন্টিক এবং অরিজিনাল। আপনারা যাদের যত পিস লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। আমরা অনলাইনে প্রাইস বলে দিচ্ছি, এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, ঠিক আছে। এরপরে যদি দেখেন আপনারা, এই কফিটা কিন্তু সবচেয়ে মানে কাজের ক্ষেত্রে যদি বলেন তাহলে কিন্তু ওয়েট লসের জন্য সবচেয়ে ইফেক্টিভ একটি কফি, যেটা আসলে তিরিশ পিস থাকে, সেটার মধ্যে কিন্তু আপনার অনেক ভালো ওয়েট লস হয়। হ্যাঁ, তো এই কফিটা আপনারা নিয়ে নিতে পারবেন। ম্যানের কফি ফ্লেভারের এই কফিটি, এই কফিটিতে তিরিশ পিস কফি থাকে। এটার বর্তমান আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকাতে। হ্যাঁ, আমরা মাত্র অফার প্রাইস দিচ্ছি পনেরোশো টাকাতে। আপনাদের যাদের ওজন কমানোর প্রয়োজন তারা কিন্তু এই কফিটি নিয়ে নিতে পারেন, যেটি এক মাস অবধি আপনি কন্টিনিউ করতে পারবেন, ঠিক আছে। এরপরে যদি আপনারা দেখেন আমাদের আরেকটা ভাইরাল জুস যদি আপনারা দেখেন, সেটা হচ্ছে red sea. Red sea multivitamin, এই জুসটি আমাদের স্টকে হিউজ অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যাদের যত পিস লাগবে, হ্যাঁ, এটা কিন্তু মাল্টিভিটামিন একটা জুস। তো এটা ফিশ কোলাজেন থেকে শুরু করে আপনার ডায়েটরির অনেকগুলো কাজ করে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা এই জুসটি নিতে চাচ্ছেন, এই জুসটি যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে কনফার্ম করলেই হবে। এটার প্রাইস রাখছি আমরা মাত্র তেরোশো টাকা, ঠিক আছে। এটার প্রাইস রাখছি মাত্র তেরোশো টাকা। এরপরে যদি আপনি আরেকটা জুস দেখেন, সেটা হচ্ছে আমাদের আরেকটা ভাইরাল জুস, যেটা আসলে আমাদের গ্লুটা কোলাজেন। হ্যাঁ, গ্লুটা কোলাজেন জুসটাও আমাদের কাছে হিউজ অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যাদের যত পিস লাগবে আপনারা এই জুসটি নিয়ে নিতে পারেন। এই জুসটি কিন্তু আমরা সবচেয়ে কম প্রাইজে দিচ্ছি, অনলাইনের সবচেয়ে কম প্রাইজে পাচ্ছেন আমাদের কাছে, যেটা আপনার হোয়াইটেনিং থেকে শুরু করে অনেকগুলো কাজ করে এবং অ্যান্টি এজিং থেকে শুরু করে অনেকগুলো ভাইরাল কিন্তু কাজ করে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনারা খুবই ডিমান্ডেবল অনেকগুলো প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। এরপরে যদি আপনারা দেখেন আমাদের কাছে কিন্তু ফিউরি পাপে এই সোপটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই সাবানটির কিন্তু অনেক ডিমান্ড ছিল এবং এখন বর্তমানে অনেক ডিমান্ডেবল একটি প্রোডাক্ট। আপনারা দেখে চেক করে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন আমাদের থেকে। এই প্রোডাক্টগুলো অথেন্টিক অরিজিনাল পাবেন। এছাড়াও যদি আপনারা কজিক সানের তিন পিসের এই সাবানটার কথা বলেন, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই সাবানটাও আপনারা নিয়ে নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে পাবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো আপনারা যাদের যেই প্রোডাক্টটি লাগবে আপনারা আমাদেরকে ইনবক্স করবেন, তাহলেই হবে। আমাদেরকে ইনবক্স করলেই আপনারা আপনাদের প্রোডাক্টটি নিয়ে নিতে পারবেন। এছাড়া যদি আপনারা বর্তমান সময়ের সবচেয়ে মোস্ট ডিমান্ডেবল, সবচেয়ে মোস্ট ভাইরাল যদি প্রোডাক্টের কথা বলেন, সেটা হচ্ছে কমকট থাইয়ের এই বডি ক্রিমটি। এই বডি ক্রিমটি কিন্তু এখন আমাদের কাছে হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, এটার হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে, এটা আপনারা নিয়ে নিতে পারেন। এটার একদম অফার প্রাইজে দিচ্ছি। এটার অফার প্রাইস মাত্র নয়শো টাকা করে। এটার অফার প্রাইস মাত্র নয়শো টাকা করে পাচ্ছেন। এটা আমাদের কাছে হিউজ অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যাদের যত পিস লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। এছাড়া যদি আপনারা এই ক্যাপসুলটির কথা বলেন, যেটা আপনার থ্রি কোলাজেন প্লাস অ্যানামেনের এই সাপ্লিমেন্টটি, এই সাপ্লিমেন্টটি কিন্তু আমাদের স্টকে ছিল না, গত সপ্তাহে আমরা আবার স্টক পেয়েছি। এটা কিন্তু আপনারা অনেক চেয়েছেন, আমরা দিতে পারিনি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এটা যাদের যাদের লাগবে পূর্বের ন্যায় অফার প্রাইস পনেরোশো টাকায় থাকবে, আপনারা নিয়ে নিতে পারবেন। এটার অফার প্রাইস আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়, আপনারা নিয়ে নিতে পারেন। এটা খুবই ভালো কার্যকরী একটি প্রোডাক্ট, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক পাবেন আমাদের কাছে। হ্যাঁ, এটার অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকাতে। এছাড়াও যদি আপনারা আপনাদের প্রয়োজনের সবচেয়ে আরেকটি প্রোডাক্ট, সেটা হচ্ছে ওসোফি সিরাম নিতে চান, তাহলে ওসোফির এই অথেন্টিক এই সিরামটি পেয়ে যাবেন আমাদের কাছে। এই সিরামটি কিন্তু আমরা মার্কেটের সবচেয়ে কম প্রাইজে দিচ্ছি। এটার মাত্র অফার প্রাইস রাখছি মাত্র ছয়শো টাকা করে। হ্যাঁ, এই ওসোফির আমরা প্রাইস রাখছি মাত্র ছয়শো টাকা করে। আপনারা ওসোফি সিরামটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। আপনাদের যাদের যাদের লাগবে, যত পিস লাগবে আপনারা অর্ডার কনফার্ম করে দিতে পারেন, ঠিক আছে? এগুলো আপনাদের জন্যই আমরা অফার প্রাইস লাইভে বলে দিচ্ছি। এরপরে যদি আপনারা দেখেন, যাদের আসলে ওয়েট গেইন করার জন্য ভালো কিছু প্রোডাক্টের প্রয়োজন, তারা কিন্তু এই গুড হেলথের এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আর হচ্ছে এই আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে গুড ফিদের, এটাও কিন্তু ওয়েট গেইন করার জন্য খুবই কার্যকরী। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও যদি আপনারা বলেন, আমাদের কাছে থানাকা ফেস প্যাকটাও অ্যাভেলেবেল রয়েছে, বড় এবং ছোট, আপনাদের যাদের যেটা লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে huge avail huge stock available রয়েছে, আপনাদের যাদের যেটা লাগবে আপনারা এটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আমাদের অফার প্রাইসগুলো সবসময়ই আমরা চেষ্টা করব লাইভে বলে দেওয়ার জন্য অথবা আমাদের পোস্টে বলে দেওয়ার জন্য। প্রত্যেকটা প্রোডাক্টের যেন আপনারা অফার প্রাইস পেয়ে থাকেন, ঠিক আছে? এবং অনলাইনে যেন আপনারা প্রতারিত না হন, অথেন্টিক অরিজিনাল পণ্যের জন্য আমাদের পেজে অবশ্যই আপনারা ইনবক্স করবেন। আপনারা আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় না করেন, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, আমাদের প্রোডাক্টের গুণগত মান দেখবেন এবং অথেন্টিক কিনা সেটা আপনারা জাস্টিফাই করবেন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনারা জানেন নতুন করে যে আমাদের রানি ক্যাপসুলটি আসছে, এটি কিন্তু অনেক হাই প্রাইস অনেকে সেল করেছে, আমরা আগে থেকেও কমে সেল করেছি, এখনও কিন্তু আমরা সবচেয়ে কম প্রাইসে চেষ্টা করছি সেল করার জন্য। আপনারা যাদের যত পিস লাগবে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? রানি ক্যাপসুলটি যাদের যত পিস লাগবে আপনারা নিয়ে নেবেন, সবচেয়ে কম প্রাইজে পাবেন। আপনাদের সুবিধার্থে আমি প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আবার বলে দিচ্ছি। এছাড়াও আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন ফেস ওয়াশগুলো কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, আপনাদের যাদের লাগবে এই অ্যান্টি অ্যাকনির এই ফেস ওয়াশটাও পেয়ে যাবেন। এটা আমরা মাত্র পাঁচশো টাকা করে রাখছি অথেন্টিক প্রোডাক্টগুলো, এগুলো আমরা মাত্র পাঁচশো টাকা করে রাখছি, এটাও নিয়ে নিতে পারেন। এগুলো আমরা পাঁচশো টাকা করে রাখছি, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা বেবি ব্রাইটের অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, একদম অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের সুবিধার্থে যদি আমি আবার আপনাদেরকে প্রাইসগুলো বলে দিই, তাহলে আপনারা দেখে নিতে পারেন। রানি ক্যাপসুলটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র বারোশো টাকাতে, ঠিক আছে? আপনাদের সুবিধার্থে আমি আবার হাইলাইটস করছি। তো সেটা হচ্ছে রানি ক্যাপসুলটি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র বারোশো টাকাতে। হ্যাঁ, তো এরপরে যদি আপনারা বলেন, তারপরে হচ্ছে আমাদের যে প্রোডাক্টটি সেটা হচ্ছে red sea juice. Red sea জুসটি আপনারা পেয়ে যাচ্ছেন তেরোশো টাকা করে। রেড সি জুসটি আপনারা পেয়ে যাচ্ছেন তেরোশো টাকা করে অফার প্রাইসে। রেড সি জুস তেরোশো টাকা করে। আপনাদের যাদের লাগবে আপনারা ইনবক্স করবেন, ঠিক আছে? এরপরে যদি আপনারা গ্লুটা কোলাজেন জুসের কথা বলেন, গ্লুটা কোলাজেন জুস পাবেন আপনারা তেরোশো টাকা করে। আপনারা যদি কোয়ান্টিটি বেশি নিয়ে থাকেন তাহলে আমরা বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত রাখতে পারবো। আপনাদেরকে ওপেন প্রাইস করে দিচ্ছি, ঠিক আছে? এটা বেশি নিলে আমরা বারোশো পঞ্চাশ করে রাখতে পারবো। এছাড়া যদি আপনারা কফি ফ্লেভারের এই মানে কফিটি নিতে চান তাহলে এটা নিতে পারবেন। এটাতে আপনারা তিরিশ পিস কফির যেটা, এটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকাতে। আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, এটাতে পনেরোশো টাকা থাকবে প্রাইস। এবং এই কজিকের তিন পিসের এই সাবানটা থাকবে ছয়শো পঞ্চাশ টাকাতে। তিন পিসের এই সাবানটি থাকবে তিন ছয়শো পঞ্চাশ টাকাতে। এবং এই ফেস ওয়াশগুলো থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে। হ্যাঁ, এগুলো থাকবে পাঁচশো টাকা করে। এরপরে যদি আপনারা এই ফেস ওয়াশের কথা বলেন ক্যাথিডলের, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে। এবং ফিউরি পাপায়া এই সাবানগুলো পেয়ে যাবেন চারশো টাকায়, এটা পাবেন চারশো টাকায়। এবং আমাদের এই থানাকা ফেস প্যাকগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে আমরা চারশো টাকায় পর্যন্ত রাখছি। তো এগুলো অথেন্টিক পেয়ে যাবেন। এছাড়াও আপনার কমকট যেই থাই আমাদের বডি ক্রিমটি আছে, এটি কিন্তু নয়শো টাকায় আমরা এই অফার প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। একদম অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, একদম অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, এই যে স্টিকার সহ সকল কিছু দেখে নেবেন, এগুলো কিন্তু অথেন্টিক পাবেন।
এরপরে আপনারা যদি সবচেয়ে আরেকটা বিষয় হচ্ছে আপনারা এই হেয়ারের জন্য, চুলের যেই সমস্যার সমাধানের জন্য অথেন্টিক এই হেয়ার সিরামটি নিয়ে নেবেন, এটা খুবই ভালো। হ্যাঁ, এটা আমরা অনেক ভালো ভালো জায়গাতে দিচ্ছি, অনেকেই নিচ্ছেন। তো সেই ক্ষেত্রে আপনারা এই হেয়ার সিরামটি নিয়ে নিতে পারেন। হেয়ার সিরামটি কিন্তু খুবই ইফেক্টিভ হবে। এটা কিন্তু আমরা অফার প্রাইজে দিচ্ছি, এটার প্রাইসটা আমরা বলছি না, এটা ইনবক্স করবেন, এটার প্রাইসটা আমরা বলছি না, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে এই ওয়েট বাড়ার জন্য বা ওয়েট গেইনের জন্য এই দুইটা প্রোডাক্ট খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটার জন্য আপনারা ইনবক্স করবেন, ইনবক্সে আমরা প্রাইস বলে দিব। এরপরে যদি আপনারা ওসোফি সিরামটার কথা বলেন, ওসোফি সিরাম আমরা রাখছি মাত্র ছয়শো টাকা করে, ঠিক আছে। ওসোফি সিরামটা আমরা রাখছি মাত্র ছয়শো টাকা করে, আপনারা নিয়ে নিতে পারবেন, এটা ছয়শো টাকা করে। এরপরে আপনাদের আরেকটা মোস্ট ডিমান্ডেবল যেই সাপ্লিমেন্টটা ছিল সেটা হচ্ছে three collagen plus N M N plus C. এই সাপ্লিমেন্টটা আপনারা আবার পূর্বের ন্যায় পনেরোশো টাকা করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা পনেরোশো টাকা করে পেয়ে যাচ্ছেন। তো আজকে আমরা সকল ভাইরাল প্রোডাক্টগুলো আপনাদের সাথে প্রাইস সহ শেয়ার করলাম। আপনাদের যাদের যত পিস লাগবে আপনারা আমাদেরকে ইনবক্স করবেন। এছাড়াও আপনারা যেই প্রোডাক্টটি প্রয়োজন, আমাদের এখানে কয়েকটা মাত্র প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু আপনাদের যখন যে প্রোডাক্ট লাগবে, যেই প্রোডাক্ট আপনার পছন্দ হয় আমাদেরকে ছবি পাঠাবেন, আমরা সেই প্রোডাক্ট আপনাদেরকে দিব, সমস্যা নেই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে, হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনারা অথেন্টিকেশন পাবেন এবং অথেন্টিক প্রোডাক্টের গ্যারান্টি পাবেন, ঠিক আছে। তো প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখে চেক করে নেবেন। আমরা কোনো রকম অগ্রিম কোনো টাকা নেই না, আমাদের প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট দেখবেন, তারপরে প্রোডাক্টের টাকা দিবেন ডেলিভারি ম্যানকে। তো সেই ক্ষেত্রে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক পাবেন। আপনাদের যখন যে প্রোডাক্ট লাগবে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে নক করে আপনারা আপনাদের প্রোডাক্ট নিয়ে নেবেন। আশা রাখি অনলাইনে সবচেয়ে কম প্রাইজে পাবেন, সবচেয়ে ভালো প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। এছাড়াও আপনারা যাদের যেই প্রোডাক্টগুলো লাগবে আপনারা আমাদেরকে ইনবক্স করে দিবেন, আমরা চেষ্টা করব প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য। তো আজকে আমরা এই পর্যন্তই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।